বাংলাদেশ জামায়াত ইসলামীর প্রতীক দাড়িপাল্লা ফিরে পাওয়ার আনন্দে ও কেন্দ্রীয় নেতার আগমন উপলক্ষে মনোহর দিতে বিশাল মিছিল আব্দুল কায়ুমের রিপোর্টে বিস্তারিত বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতীক দাড়িপাল্লা পুনরায় ফিরে পাওয়ার ঐতিহাসিক ক্ষণ উদযাপন এবং জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলালের আগমনকে স্বাগত জানিয়ে গত ২৬ জুন বাদ আসর মনোহর দিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নরসিংদী চার আসনে জামায়াত মনোনীত প্রার্থী ও মনোহরদী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের তত্ত্বাবধানে মনোহরদ্দ্বীপ প্রেস ক্লাবের সভাপতি ও মনোহরদী পৌর জামায়াতের আমির মোহাম্মদ আসাদুজ্জামানুরের নেতৃত্বে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে এই মিছিলটি মনোহরদ্বীপ বাস জামে মসজিদের সামনে থেকে শুরু হয়ে মনোহর্দী উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলে বিভিন্ন ওয়ার্ড ও ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক জামায়াতের নেতাকর্মী সমর্থক এবং সাধারণ জনগণ অংশগ্রহণ করেন মিছিল শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে নূর বলেন দাড়িপাল্লা ফিরে পাওয়া আমাদের ন্যায়ের সংগ্রামের বিজয় ইনশাল্লাহ জনগণের শক্তিতে আমরা এই প্রতীকের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করব। সমাবেশে আরও উপস্থিত ছিলেন উপজেলার যুবনেতা বোরহান উদ্দিন নুরুল আমিন ফরাজি ডাক্তার আবদুল্লাহ আল মামুন এস আর মাহফুজ সানজিদ আহমেদ সোহাগ রুবেল সোহেল মোহাইমিনুল ইসলাম শুভ পৌর ছাত্র শিবির সভাপতি জাহিদ হাসান শিপন ন্যাশনাল জার্নালিস্ট ফোরামের সহধর্ম সম্পাদক ও চ্যানেল মনোহরদের সম্পাদক ও প্রকাশক আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফ সাবেক ছাত্রনেতা আব্দুল্লাহ আল মামুন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি দায়িত্বশীল এবং বিভিন্ন স্তরের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন মিছিলটি ছিল সুশৃঙ্খল উদ্দীপনাময় ও শান্তিপূর্ণ পুরো কর্মসূচি জুড়ে ছিল তা কভিত্তিক শৃঙ্খলা ও সংগঠনের

যাবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বিষয় আমরা শেষ করছি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ